হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছ দুপুর টাইম, দুপুর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে দেখতে পাচ্ছ চানাচুর এক প্যাকেট ছিল, তো এটা আমি ঢেলে নিলাম। আর এই গাঠিয়াগুলো খেতে কার কার ভালো লাগে তারা কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর এই যে দুপুরবেলায় চলে এসেছি ভাত, ডাল, আলু পোস্ত, শাক ভাজা আর টাটা আলুর তরকারি। তো এই দিকে দেখতে পাচ্ছ বাবুসোনাকেও খাওয়াচ্ছি একসঙ্গে, ওকেও খাওয়াচ্ছি, আমিও খেতে বসে গেছি। তো রেডি একবারে করে নিচ্ছি, ওকে খাইয়ে আবার আমি খাবো। তো টাইমটা অনেকটা লেগে যাচ্ছে, তো মা বললো একসঙ্গে খেয়ে নাও। ওই যে আজকে মোবাইল দেখতে দেখতে খাচ্ছে, খুব জিদ করছে যে মোবাইল দেখতে দেখতে কদিন আবার জিদ করতে স্টার্ট করেছে যে মোবাইল দেখতে দেখতে খাবো। তো এই যে, তো চলো বন্ধুরা, দুপুর টাইম বসে বসে এই যে হাতের কলকাটা আঁকে এঁকে নিয়েছি হাতে। আর এই যে দেখতে পাচ্ছ এই বিকেলবেলায় চলে এসেছি, আটা মাখবো। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, গামলাটাতে যেহেতু তালের তালের পুর করা রয়েছে। তো এই যে বিকেলবেলা আটা নিতে চলে এসেছি। তো এই যে এখান থেকে তিন ডিবে আটা নিয়ে নেব আর আটাটা মেখে নেব। তো বিকেলবেলা এই যে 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 কাজগুলো করি সেই কাজগুলো আমি দেখাচ্ছি, আজকে শেয়ার করছি, কারণ সকাল থেকে আজকে ভিডিও আমার দেখানো হয়নি দেখানো হয়নি ভিডিও করে।
কত দেবো মা? হ্যাঁ,
তো এইদিকে তো এইদিকে আটা নিয়েছি নিয়েছি এবার গ্যাসের মধ্যে আমি আলু সিদ্ধ করতে বসিয়েছি, আলু সিদ্ধ করতে বসিয়েছি এক ধারে, আর এক ধারে ফুলকপিটা ভাজছি।
কি বলছি? নারকেলটা বার কর, অর্ধেক নারকেল পুরো পুরো লাড্ডু করে না ঠাকুরকে।
তো এইদিকে রাত্রে তরকারি করব, ফুলকপি আলুর তরকারি করে নেব। তো আলুটা সিদ্ধ করে করলে ফুলকপি তরকারি বা পটল আলুর তরকারি খুব ভালো হয়, তার জন্য একটু আলুটা সিদ্ধ করে নিচ্ছি। তো এইদিকে এক একদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়েছি ফুলকপি ভাজা। তো একটাই ফুলকপি ভেজেছি, ভাজছি, কারণ আর একটা মানে ফুলকপি যা দাম এখন দুটো নিয়েই এসেছিলো শ্বশুরমশাই, তো একটা ভেজে নিচ্ছি আর একটা রেখে দিয়েছি, পরের দিন আরও কোনো দিন তরকারি করা হবে। তো এইদিকে আমি ফুলকপিটা হালকা আছে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ হচ্ছে। তো এদিকে দুদিকে যেহেতু টাইমটা কেন লস হয়, তার জন্য আমি এদিকে আটাটাও মেখে নিচ্ছি। আর এদিকে মা ওইদিকে বলছে সন্ধ্যাটা দেবে, তো সন্ধ্যাটা দেবে বলে আমি একটু কাজটা এগিয়ে রাখছি, কারণ তোমার দাদাভাই রাত্রে নাইট ডিউটি যাবে, তার জন্য তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি।
মানে এটা আলাদা করে দিবি।
তো সকাল থেকে ভিডিওটা করা হয়নি, কারণ এখন ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ। এখন আবার তিন দিন চার দিন ধরে নিম্নচাপ হয়েছে, এখানে জল পড়ছে। তো তোমাদের ওদিকে জল পড়ছে কি না পড়ছে একটু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তিন দিন ধরে কন্টিনিউ জল পড়েই যাচ্ছে, ভিডিও আপলোডও করতে পারছি না, কারণ বৃষ্টির জন্য টাওয়ারে প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো এইদিকে সিঁড়ির নিচে আমি এখানে বসে দেখতে পাবে, এখানে বসে সবজি বেশিরভাগ কাটি, বা এখানে বসে আমি সমস্ত কাজ করি, আমার এখানে বসে একটু কমফোর্টেবল হয়, তার জন্য এখানেই বসি।
তো এদিকে আটাটা ঝটপট করে মেখে নিচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছি মাও সন্ধ্যা দিচ্ছে। এদিকে মা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এদিকে চলে যাবে, দুধ আনতে চলে যাবে আবার। তো এদিকে আস্তে আস্তে আমি আটা মেখে নেব। আটাটা মাখার পর তারপরে এবার তরকারিটার দিকে যাব, তরকারিটা করে নেব। তো চলো এবার আটাটা মেখে নিই তারপরে। এ বাবু একটু দে না ওই আটা চাকিটা দিই, চাকি ব্যানারটা দে তো। হুম, আটা লয়, চাকি বেনাটা, আটাটাও লাগবে, চাকি বেনাটা দে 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 তাড়াতাড়ি দে। তো বন্ধুরা এদিকে আটাটা মেখে আমি রেখে দিয়েছি, আর এদিকে তরকারিটা আমি কমপ্লিট করে আবার একটা হাতের কলকা করে নিয়েছি। তো এটা আমি করে নিই, এটা আমার একটা বান্ধবী করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো ওরা শিখছে, ওরা একটুকু পাঠিয়েছে আমাকে যে কেমন করে করছি না করছি, তো আমরা সব কিছু শেয়ার করেই করি। আর এদিকে দেখতেই পাচ্ছ তরকারিটা আমি করে নিয়েছি, ফুলকপির তরকারিটা আমার হয়ে গেছে। তো এই হচ্ছে একটুকু, তো এদিকে তরকারিটা দেখতে পাচ্ছি একটু রসা রসা রেখেছি, মানে একটু ঝোল ঝোল, কারণ রুটি দিয়ে খাবো তো তার জন্য একটুকু ঝোল ঝোল রেখে দিয়েছি। তো এইদিকে রাতের তো তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর রুটিটা জাস্ট উনানে করব। এখন গ্যাসে করে নিয়েছি তাড়াতাড়ি করে তরকারিটা, রুটিগুলো করে তারপর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তাই এদিকে বাবুসোনাকে দেখতে পাচ্ছ বসিয়ে রেখেছি, ও এখন খুব জিদ করছে। আমি তো সকালেই বললাম, সকালেও ভাত খেয়েছে মোবাইল দেখে দেখে, এখনও জিদ করছে আমি মোবাইল দেখে দেখেই রুটি আর দুধ খাবো। তো এদিকে রুটি আর দুধ নিয়ে নিয়েছি। তো এদিকে এই যে রুটি আর দুধ, তো এখনও পর্যন্ত খাওয়াতে খেতে শিখেনি এখন নিজের হাতে। তো এই যে আমি বসে আছি, আমার সমস্ত কাজ হয়ে গেছে, ওকে খাইয়ে তারপরে তোমার দাদাভাই যখন ডিউটি চলে যাবে তারপরে আমি এবার রাতের ডিনারটা সেরে তারপরে এবার ই করে নেব। তো বন্ধুরা যতক্ষণ বসে থাকি ততক্ষণ এই যে হাতের কলকাগুলো করতে থাকি, হাত মানে হাতটা যাতে বসে। তো এই যে একটা একটা করে ছবিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইটা হচ্ছে সাবেকি কলকা আমি করতে গেছিলাম, কিন্তু অতটা সুন্দর হয়নি। এখন হাতটা বসতে এখন মানে প্রচুর পরিমাণে টাইম লাগবে। তো যে যাক যেটুকুই করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এইখানে সকালবেলায় আমি বাবুসোনাকে যে টিফিনটা দিয়েছিলাম সেই টিফিনে একটু ভাজা ছিল, সে ভাজাটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে ছিল কুমড়ো সয়াবিন আলু ভাজা, তো ওই তরকারিটাও নিয়ে নিয়েছি। তো আর ভাজাটা নিয়েছি, আর তরকারি দেখতে পাচ্ছি সাইডে আছে, যতটা পারবো নিয়ে নেব। চলো, আর এইদিকে হাতের কলকাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে হাতের কলকাটা এখন পর্যন্ত ধুইনি, তো ধোয়া যাবে না, শুকিয়ে গেলে নিজে উঠে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো এইখানেই শেষ। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা।